হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব ডিমের ঝাল কোরমা। এটা দেখতে যতটা না লোভনীয়, খেতে তার থেকেও বেশি মজার। এর জন্য আমি এখানে চারটা ডিম নিয়েছি এবং ডিমগুলোকে খুব ভালো মতো সেদ্ধ করে নিয়েছি, যেটাকে হার্ড বয়েল বলা হয়। ডিমগুলোকে চাকু দিয়ে এইভাবে হালকা করে চিড়ে নিব, খুব বেশি ডিপ করে চিরব না। আর দুপাশে এইরকমভাবে তিন থেকে চারটা দাগ দিয়ে নিব। সবগুলো ডিম একই রকমভাবে চিড়ে নিব। বেশি ডিপ করতে যাবেন না, এতে করে ডিমগুলো কিন্তু খুলে আসতে শুরু করবে। সব চিড়ে নেওয়া হয়ে গেছে। এখন রান্নার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি। আজকে রান্নার জন্য আমি এই কড়াইটা ইউজ করছি, এতে এক ফোঁটাও লেগে যায় না, যার কারণে ডিমের রান্নাটা ভালো হয়। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে তার মধ্যে হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন তেল গরম হবার পর ডিমগুলো সবের মধ্যে ছেড়ে দিব। তেলগুলো অনেক বেশি গরম করবো না, একটু গরম হয়ে আসলে তারপর ডিমগুলো ছেড়ে দিলাম। এরপর নেড়ে চেড়ে দিয়ে হলুদ এবং লবণগুলো ডিমের সাথে মাখিয়ে নেব। সবগুলো ডিমের মধ্যে হলুদ লবণ মাখিয়ে নেওয়ার পর ডিমগুলোকে একটু ডিপ কালার করে ভাজবো। দুপাশেই যখন এরকম ব্রাউন কালার হবে তারপর ডিমগুলো আমরা উঠিয়ে নেব। পাশে একটু ডিপ কালার করে ভাজলে ডিমগুলো দেখতেও সুন্দর লাগে এবং খেতেও ভালো লাগে। এখন এই তেলের মধ্যে আর সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এরপর এতে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের দারচিনি, দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ দুভাগ করে নিয়েছি। পেঁয়াজ এবং কাঁচামরিচগুলোকে একটু বাদামি কালার করে ভেজে নেব। এরপর এতে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করবো, যেন পেঁয়াজটা একটু ভাজা হয়। এরপর পেঁয়াজ যেন পুড়ে না যায়, যার কারণে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন দিচ্ছি এক চা চামচ বাদাম বাটা, দিচ্ছি এক চা চামচ জিরা বাটা, দিচ্ছি হাফ চা চামচ মৌরি বাটা মানে মিষ্টি জিরা বাটা। এরপর দিলাম এক চা চামচ রসুন আর দিচ্ছি দেড় চা চামচ আদা বাটা। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টক দই, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি লাল মরিচ গুঁড়া। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা ধনিয়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চা চামচ পরিমাণে চিনি। সবগুলো মশলা দিয়ে এইভাবে নেড়েচেড়ে এক মিনিটের মতো কষিয়ে নিব। এরপর এতে সামান্য একটু পানি দিয়ে দিব। ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি দিয়ে মশলাগুলোকে আবারও নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলাগুলো ঠিক এইরকমভাবে কষিয়ে নেব দুই মিনিটের মতো, এতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। একটু তেল ছাড়তে শুরু করবে, তারপর এর মধ্যে আমরা ডিমগুলো সব দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে এভাবে নেড়েচেড়ে ডিমগুলোতে মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নেব। এখন চুলাটাকে লো ফ্লেমে দিয়ে ঢেকে রান্না করব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে এতে সামান্য পরিমাণে পানি দেব, যেহেতু পানি অনেকটাই শুকিয়ে গেছে এবং মশলাগুলো একদম মাখা মাখা হয়ে গেছে। ওয়ান থার্ড কাপ পানি দিয়ে আবার একটু নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও দুই মিনিটের জন্য। এতে করে ডিমগুলো কষানো হবে এবং মশলাগুলো ডিমের ভিতর যাবে। এখন ঝোলের জন্য পানি দিয়েছি হাফ কাপের একটু বেশি। এরপর এতে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি দেড় চা চামচ।
আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ। এখন চুলাটাকে হাই ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব ঠিক ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না ঝোল এইট্টি পারসেন্ট কমে আসছে। এ পর্যায়ে চুলাটাকে হাই ফ্লেমে দিয়ে ঢেকে রাখলাম। ঝোল যখন এরকম বলক চলে এসেছে এবং এইট্টি পারসেন্ট কমে এসেছে, সে পর্যায়ের মধ্যে একটা কাঁচামরিচ এইভাবে দুভাগ করে দিয়ে আমরা এর মধ্যে দিয়ে দিব। এখন অনবরত নেড়ে রান্না করব ঝোলটাকে একদম মাখা মাখা করে নেওয়ার জন্য। ঝোলটা যখন এইরকম ভারী হয়ে আসবে এবং উপর থেকে তেল ছাড়বে তাহলে কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। খেতে পছন্দ করে না এমন মানুষ তো খুঁজেই পাওয়া যাবে না। তবে ডিমের এই ঝাল কোরমাটা যদি আপনি একবার রান্না করেন সবাই খেতে যাবে। আপনি রুটি বলেন, ভাত বলেন অথবা পোলায়ের সাথে যে কোনো কিছু দিয়ে খেতে অনেক ভালো লাগে। আর এটার ঝোলটা খেতে এত মজার হয়, শুধু ঝোলটা দিয়েই এক প্লেট ভাত শেষ করা যায়। অনেকেই আছে ডিমের মিষ্টি কোরমাটা খেতে একদমই পছন্দ করে না, তারা কিন্তু চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।